নাই।
আবার রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। এবং সেই লক্ষ্যে ছাত্র জনতার এই আন্দোলনে এনসিপির পক্ষে থাকার জন্য অনুরোধ জানিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এবং আওয়ামী লীগের নিবন্ধনের নিবন্ধন বাতিলের দাবিতে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
মাইক্রোফোন নিচে ধরো, মাইক্রোফোন নিচে ধরো। এ ফ্রেমে আসো। ভাই, আজকের সমাবেশের মূল দাবি কি? এবং অনেকে বলছেন একসাথে বলে দেবেন, অনেকে বলছেন যে সংস্কার না নির্বাচন চাই এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে আনার একটা পায়তারা চলছে।
আল্লাহ হাফেজ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা,
আসলে এনসিপির উদ্যোগে আজকে ঢাকা মহানগরের যে বিক্ষোভ সমাবেশটা সংগঠিত হচ্ছে, আজকের সমাবেশের আমাদের মূল দাবি হলো দলগতভাবে আওয়ামী লীগের বিচার করা।
আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সেনানী, জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম মুখ্য সংগঠক জননেত্রী ডাক্তার মাহমুদা মিতু।
আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই গণহত্যার বিচারে যে খসড়া তৈরি করেছে, সেখানে দলগতভাবে আওয়ামী লীগের যে বিচার, সেই ধারাটা তারা বাদ দিয়েছে। আমরা মনে করি আওয়ামী লীগ এই ষোলো বছরে যেই পরিমাণ খুন, খুম এবং এদেশের জনগণের টাকা পাচার করেছে, লুট করেছে, তাতে আসলে ব্যক্তি আওয়ামী লীগের বিচার করে আসলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব না।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি খুনি দালাল হাসিনার যে দল আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে।
এই সমস্যার স্থায়ী সমাধান করতে হলে অবশ্যই আওয়ামী লীগের দলগতভাবে বিচার করতে হবে।
এই আওয়ামী লীগ দুই হাজার লাশের উপরে লাশ ফেলে এই আওয়ামী লীগ এখন বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে।
কারণ আওয়ামী লীগ তার দলটাকে এমনভাবে তৈরি করেছে যে এই দলের ছাতার তলে যদি কেউ আসতো এই বিগত ষোলো বছরে, তাহলে সে যতই অপরাধ করত, কিন্তু সে একটা আওয়ামী লীগ করার কারণে একটা সার্টিফিকেট পেয়ে যেত।
এই আওয়ামী লীগের কোনো অধিকার নাই বাংলাদেশে রাজনীতি করার এবং কোন ধরনের দলীয় কার্যক্রম করার।
অতএব এই দলটা যারা করেছে তারা কোনোভাবেই অপরাধ মুক্ত নয়।
আমি আশা করি আপনারা প্রত্যেকে আমাদের সাথে রাজপথে একত্রিত থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
তারা অপরাধে, তারা দল করে অপরাধের সম্মতি দিছে, সম্মতি আদায় করছে, নয়তো তারা লুটপাটের অংশীদার ছিল। অতএব এই এই টোটাল প্রক্রিয়ার মধ্যে যারা জড়িত প্রত্যেকের বিচারের সম্মুখীন করতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
আপনারা আমাদেরকে কথা দিয়ে যান, প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে আওয়ামী লীগের নিবন্ধনের দাবিতে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আজকে এই সমাবেশের এইটাই প্রতিবদ্ধ এবং এইটাই একটাই দাবি।
আপনারা রাজি আছেন?
Thank you.
আপোষ।